পাখির চোখে নিজের শহরকে ঘুরে দেখতে কার না ভালো লাগে। শীতের বিকেলে নরম রোদ গায়ে লাগিয়ে দালানের উপরে চোখ রাখতে রাখতে শহরের এ প্রান্ত থেকে ও প্রান্তে, আহ কতই না ভালো লাগার। এই জন্য বুঝি মানুষ বলে থাকে, আমার যদি ডানা থাকতো উড়ে যেতাম, ওই দিগন্তে মন ভিজিয়ে বাড়ি ফিরে ক্ষেত নেড়িয়ে পান্তা খেয়ে ঘুমিয়ে নিতাম। টিলায় টিলায় গলাগলি করে সবুজে ডাকিয়া রাখে, হাওর বাওর বুক চিতিয়ে হাত বাড়িয়ে ডাকে। ক্ষেতের মানুষ ক্ষেত করে খাই, আমার দেশের রূপ সবাই দেখুক অবাক হয়ে, শান্তি কারে কয় চুপ। হালের বলদ এখনো দোয়াই সুরমার মিঠা জলে, এমন স্বপ্ন দেখাটা কি সবার সাথে চলে? সত্যিই চলে, তাই তো দেখি প্রাণের সিলেটটারে। সেজে উঠি আপন দ্বারায় স্বর্ণমতির হারে, সেজে উঠে ব্যালকনিতে সন্ধ্যামালতীর ফুল। এ যে আমার মমতার শহর, রূপের নাই যে কুল। প্রতিদিন হাঁটি পাড়ায় পাড়ায়, ধুলাবালি গায়ে মাখি, সাধ তবু থাকে তোমারে দেখিবার, বুঝে না পাগল আঁখি। সিন্নি বান্নি ওয়াজ মাহফিলার পূজার আনন্দে মাতি, এমনই করিয়া প্রাণে প্রাণ রাখি, কেটে যায় দিন রাতি। তুমিও দেখে যাও আমাদের পাড়া বাগানের বাগবাড়ি, প্রজাপতির ভিড় লেগে যায়, দেখে যাও তাড়াতাড়ি। এ বাড়ি ও বাড়ি সন্ধ্যার আরতি, গাজীর গীতের পালা, শুনিয়া কাঁদি জীবনের কথা, থাকে না দেহে জ্বালা। আজান হইলে মসজিদে ছুটি, কাতারে বাঁধি হাত, শুকরিয়া করি তাহার দরবারে, সুখেতে কাটে রাত। বৈচিত্রতায় ভরিয়া রেখেছ আমাদের চারিপাশ, প্রভুর তরে উৎসর্গিত হই, হব না জানি নৈরাশ।